হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগির মাংস রান্না করব। প্রথমে একটা কড়াইয়ে তেল দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ দিয়ে একটু সময় ভেজে নিয়েছি। এরপরে এর মধ্যে জিরা দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা, তারপরে দিলাম হলুদ, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব গরম মশলা, এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব মুরগির মাংস। এটা আমি আগে থেকেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সেই মুরগির মাংস দিয়ে কষিয়ে নেব। মাংসটা যদি ভালোভাবে কষিয়ে নেওয়া হয় তাহলে সেটা খেতেও কিন্তু ভালো লাগে। আর এই মুরগিটা সাধারণত শক্ত হয়, ব্রয়লার মুরগির মতো হয় না, এটা অনেক শক্ত, সেই কারণে বেশি সময় লাগবে কষাইতে। ঢাকনা দিয়ে কষিয়ে নিব। একটু পরপর ঢাকনা উঠিয়ে নাড়া দিব। মুরগি থেকে অনেক পানি বের হয়েছে, এই পানিটা দিয়েই আমি মুরগিটা কষিয়ে নেব। এই কষাইতে কিন্তু বেশ কিছুক্ষণ সময় লাগবে। আবার আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিব আর একটু পরপর আমি নাড়া দেব। যে কোনো তরকারি যদি আমরা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেই তাহলে সেই তরকারিটা খেতে কিন্তু ভালো লাগে। এখন এর মধ্যে আমি আলু দিয়ে দেব। আলু দেওয়ার পরও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মুরগির মাংসে আলু দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার মেয়ে এই মাংসের মধ্যে আলু খেতে কিন্তু খুব বেশি পছন্দ করে। এই মুরগির মাংস প্রেশার কুকারে দিয়ে দু একটা সিটি দিলেই কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়, কিন্তু আমি আজকে এই কড়াইয়ে দিয়েছি। মুরগির মাংসটা কষিয়ে নিতে অনেকক্ষণ সময় লেগেছে। মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দেব। এখানে গরম পানি দিলে মাংসটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখানে আমি একটু বেশি করেই পানি দিয়েছি, কারণ আমি মুরগিতে একটু ঝোল বেশি রাখবো। আবারও আমি খুন্তি দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে দিব। নাড়া দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো বলক উঠে গেছে, এখনও মুরগিটা রান্না হয় নাই। আর এই মুরগিতে আমি বেশ কিছু ঝোল রাখবো, সেই কারণে একটু বেশি পরিমাণে পানি দিয়েছি। আরও কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কালার যেমন সুন্দর হয়, মানে দেখতে সুন্দর লাগে, আবার কাঁচামরিচের যে একটা ঘ্রাণ সেটার জন্য খেতে ভালো লাগে। তো মুরগির মাংস রান্না হয়ে গেছে। সবশেষে আমি এর মধ্যে টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম। মাংসে জিরার গুঁড়া দিলে খেতে আরও ভালো লাগে, সেন্ট ভালো আসে। এই তো আমার সোনালী মুরগি রান্না হয়ে গেছে। যদি কারো এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন,
সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন।
আল্লাহ হাফিজ।